হেন্না স্টোরিজ বাই আইরিন আপুর মেহেদিগুলো এত বাজে ছিল যেগুলো বলার বাহিরে। মানে আপু ভেবেছে হয়তো আপু রিভিউর জন্য মেহেদি পাঠিয়ে দিবে আর আমি মানে ওনাকে ফেক রিভিউ করে দিব, বাট ওনার মেহেদিগুলো আসলে অনেক বাজে ছিল। তারা বলে যে হাতের মধ্যে দিয়ে সারা রাত রেখে দিতে, অথচ মেহেদি দেওয়ার পরে শুকিয়ে গুঁড়া হয়ে পড়ে যায়। তো যাই হোক, চলেন প্রথম থেকে শুরু করি। প্রথমেই বলে নিচ্ছি, আপু হচ্ছে আমাকে কিছু মেহেদি পাঠিয়েছিলেন। হেন্না স্টোরিজ বাই আইরিন পেজের ওনার আপু আমাকে কিছু মেহেদি পাঠিয়েছিলেন। তাদের মেহেদি আমি যেন হাতে পরি এবং আমি যেন একটু রিভিউ শেয়ার করি সেই জন্য। সো আমি এই তো বক্সটা খুললাম। বক্সটা খোলার পরে দেখতে পারলাম একটা নখের মেহেদি এবং দুইটা হাতের মেহেদি আছে। আর এই তো কার্ডে দেওয়া আছে আপুদের নাম্বার, আর সেই সাথে এত বড় একটা নির্দেশনাবলী দেওয়া আছে। সো এইটা দেখে দেখে আপনারা কিন্তু মেহেদি হাতে পরবেন। আর যারা অর্ডার করতে চান তারা এই হেন্না স্টোরিজ বাই আইরিন আপুর পেজটা ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে আপুর কার্ডের নাম্বারটা আছে, সেই নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু অর্ডার করবেন তো ঠিক তখন যখন আমি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। আসলে অর্গ্যানিক মেহেদিগুলো যে এত বাজে এত বাজে সেটা বলার বাহিরে। ফার্স্টে আমি মেহেদি বাই মিমি আপুকে নিয়ে কিছু ভিডিও করেছিলাম। সেই ভিডিওগুলোতে আপনারা আপনাদের মতবাদ জানিয়েছেন, অনেক কিছু বলেছেন, অনেকে অনেক ভালো কিছু বলেছেন, অনেকে অনেক খারাপ কিছু বলেছেন, আবার কেউ কেউ এভারেজে ছিলেন। সো যাই হোক, তো এই তো এখানে আমি হচ্ছে মেহেদি দেওয়ার জন্য এসেছি। আর এই মেহেদিটা হচ্ছে হাতের মেহেদিটা আমি নিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়েছি, যেমনটা ঠিক আমাদের নির্দেশনাবলীতে লেখা ছিল। সো এখন হচ্ছে আমি ডিজাইন করতেছি। আচ্ছা একটা কথা বলি, মেহেদি ডিজাইন কিন্তু সবাই করতে পারে না। ইভেন আমি যতটুকু পারি কেউ কেউ কিন্তু এতটুকুও পারে না, আর কেউ কেউ অনেক ভালো পারে। যারা অনেক ভালো পারে তারা মূলত হেনা আর্টিস্ট, আর যারা মোটামুটি পারে তারা ভালোই পারে। আচ্ছা যারা পারে না বা যারা আমার মতো পারে নর্মাল, মানে নিজে দিতে পারলেই চলে এরকম কিছু একটা, তো আমরা তো মোটামুটি একটা পারি তাই না, একটা পর্যায়ে তো আছি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যখন আমি মেহেদি বাই মিমি আপুর মেহেদিগুলো নিয়ে ভিডিও আপলোড করি, তো সেই ভিডিওগুলোর মধ্যে আপুরা গিয়ে কমেন্ট করেছিলেন যে আপনি তো ঠিকঠাকভাবে মেহেদিই পরতে পারেন না, আপনি কি আসছেন এখানে ভিডিও করতে। আচ্ছা আমি মেহেদি পরতে পারি কি পারি না সেটা তো পরের কথা ভাই, মেহেদির কোয়ালিটি কেমন আমি তো সেটা তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। একটা মানুষ যদি মেহেদি পরতে না পারে সে কি মেহেদি কিনবে না? আচ্ছা সবাই কিন্তু যায়া মেহেদি আর্টিস্ট দিয়ে পরায় না। আমি একটা মেহেদি কিনছি, এখন আমি হচ্ছে মেহেদি পরতে পারি না, আমি মোটামুটি পারি। তো আমি আসলে একটা কথা ক্লিয়ার করতে চাচ্ছি যে মেহেদি আমরা কিনবো কালার হওয়ার জন্য, ডিজাইন আমরা যেমন পারি ঠিক তেমনই থাকবে। তো কালার যদি না হয় তাহলে ডিজাইন দিয়ে কী হবে? আমি পরতে পারি কি পারি না সেটা বড় কথা না, মেহেদিটার কালার আসেনি সেটা বড় কথা আপু। যে সকল আপুরা আসলে কমেন্টগুলো করেছিলেন তাদেরকে আমার ইচ্ছে করতেছিল কমেন্টে যে ইচ্ছা মতো আমি ধুয়ে দিই, কিন্তু আমার আসলে মানে ভালো লাগতেছিল না কারোর সাথে গেঁচেগেচি করতে, that's why আমি কারো এরকম কমেন্টে রিপ্লাই করি নাই। সো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি পারেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের কাজ করেন, প্রকাশ করেন, এটা আপনাদের টোটালি ব্যক্তিগত ব্যাপার। এটা কেন অন্য একজনের পেজে যায় আপনাদের বলতে হবে?
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বাট এই জিনিসগুলো আসলে আপনারা লোকাল পাবলিকরা একটু খেয়াল রাখবেন, খেয়াল করে একটা জায়গায় কথা বলবেন। আচ্ছা, যারা এই অর্গানিক মেহেদিগুলো অর্ডার করতে চাও তারা স্ক্রিনে দেওয়া পেজে মেসেজ করবা, আর আমি হচ্ছে কমেন্টে এবং ডিসক্রিপশনে আপুর পেজটা মেনশন করে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো তোমরা কিন্তু আপুর পেজে চাইলেই অর্ডার করতে পারো মেসেজ দিয়ে। এখন আসেন এই মেহেদিটার কথায়, যে মেহেদিটা আমি হাতে পরতেছি, আমি হচ্ছে ইউটিউব দেখে খুব সুন্দর করে ডিজাইন করতে পারি, বাট আমি আমার মনের ভিতর থেকে কোনো ডিজাইন আমার বের হয় না, আমি ভালো পারি না। সো আমি হচ্ছে নর্মালি জাস্ট এই ডিজাইনটা ট্রাই করলাম। আর আমি পরবর্তীতে আরও হাতে মেহেদি দিয়েছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ইউটিউব দেখে যে মেহেদিটার ডিজাইনটা করেছি ওই ভিডিওটাও আছে। আর আমার আপুরা পরিয়ে দিয়েছিল, জুনিয়র পরিয়ে দিয়েছিল কলেজে, সো সেই ক্লিপগুলো আমি রেখেছি। একটু একটু করে চারটা হাতই দেখিয়ে দিব। আচ্ছা, কথা হচ্ছে এই যে হেন্না স্টোরিজ বাই আইরিন পেজের অনার আপু আইরিন আপু, আপু যে আমাকে মেহেদি পাঠালো রিভিউ করার জন্য, তার মেহেদি সে বলল যে ওভারনাইট রাখতে। এখন আমি ওভারনাইট কীভাবে রাখবো? মেহেদি হাতে দেওয়ার পরে বিশ্বাস করেন 2 ঘন্টার বেশি আমি রাখতেই পারিনি, মেহেদি উঠে গিয়েছিল। তো উঠে যাওয়ার পরে আমি ভেবেছি হয়তো কালার আসবে না বা কিছু, বাট না, এই মেহেদিটা 2 ঘন্টা রাখার পরে মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে। আর এই ডিজাইনটা আমি হচ্ছে ইউটিউব দেখে দেখে দিয়েছিলাম। সো আমি আসলে কল্পনাও করতে পারিনি যে 2 ঘন্টা রাখার পরেই মেহেদিটা এত সুন্দর কালার আসবে। দেখেন, আমি আপনাদেরকে মেহেদির কালারটা জাস্ট দেখাচ্ছি। এই তো দেখেন, মানে যে দেখেছে সেই জিজ্ঞেস করেছে যে মেহেদিটা কোন পেজ থেকে নিয়েছি আমি। So thank you so much Irin আপুকে। আর আপনারা কিন্তু চাইলে অবশ্যই আইরিন আপুর পেজ ভিজিট করতে পারেন, তার পেজ থেকে মেহেদি নিতে পারেন, রিজনেবল এবং অনেক ভালো।